খবরদার, আমরা বিশ্বাস করি ওলি আল্লাহদের কবর জিয়ারত এটা ভালো কাজ। কবর জিয়ারত এটা একটা ইসলামের স্বতন্ত্র ইবাদত। যুবকরা কবরস্থানে যাবেন, কবর জিয়ারত করবেন, আপনার বাবার কবরে যাবেন, মার কবরে যাবেন, আত্মীয় স্বজনের কবরে যাবেন, জিয়ারত করবেন। কেন জানেন? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবরস্থানে গেলে মানুষের আখিরাতের কথা বিশ্বাস হয়। আমরা কবর জিয়ারতের পক্ষে, কবর পূজার বিপক্ষে, কবরে সিজদার বিপক্ষে, কবরে নাচানাচি গান বাজনার বিপক্ষে, কবরে মোমবাতি জ্বালানোর বিপক্ষে, লাল সালু টানানোর বিপক্ষে, কবরে মান্নত করার বিপক্ষে, কবরে গাঁজা মদ নেশা করার বিপক্ষে, বেপরদাভাবে নারী পুরুষ একত্রিত হয়ে উরুসের নামে ভণ্ডামির বিরুদ্ধে, এগুলো আমরা কখনো সমর্থন করি, কিন্তু সমর্থন করি না বলে আইন নিজের হাতে এখন তুলে নিব। কারণ এখন আইন হাতে তুলে নেওয়া মানেই রাষ্ট্রকে অস্থিতিশীল করা। এজন্য খবরদার, যুবকদেরকে বলবো, আপনার এলাকায় কোন পতিত ফ্যাসিস্ট কোনোভাবে কোন মাজারে হামলা করে মুসলমান মুসলমানের দাঙ্গা লাগানোর পায়তারা করছে কিনা, এই ব্যাপারে আমি আপনাদের, যেহেতু আপনাদের বিবাড়ে এগুলো একটু বেশি, এজন্য এই দশ দোনা দক্ষিণ পাড়া যুব সমাজকে অনুরোধ করব, এই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো সতর্ক ইনশাআল্লাহ? তাহলে আমি যেটা বললাম, দাজ্জাল আসবে দুনিয়ায়, মানুষ দলে দলে, যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে আপনি দেখেন গোলাপশাতে যদি যান, গোলাপশাহ মাজার আছে গুলিস্তানে, দেখছেন নি? গোলাপশায় যদি যান অথবা আপনি মিরপুরে যদি শাহআলীতে যদি যান, দেখবেন নামাজ নাই, যুবকরা বুঝে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারত নাই, ওযু নাই, গোসল নাই, মুছ পরিষ্কার কাটে না, মুছ লম্বা হইতে হইতে মুখে চলে আসছে, দাঁত ব্রাশ না করতে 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 ময়লার মানে লেভেল হয়ে গেছে মুখে, আর বিড়ি খাইতে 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 সিগারেটের স্তম্ভ মানে সিগারেটের স্তর পড়ে গিয়েছে, মানে বুঝছেন, লেয়ার পড়ে গেছে টুটে। এরপর হইলো নাভির নিচের পশম কাটে না, বগলের পশম কাটে না, গোসল করে না, দুর্গন্ধে পাশে যাওয়া যায় না, দিন রাত গাজার মধ্যে পড়ে থাকে। এরকম কিছু হাউন আঙ্কেল আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেখবেন এরকম কিছু মানুষ আমাদের দেশে আছে না নাই? আছে। এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, মানুষ জানে এটা গোসল করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, কিচ্ছু করে না, তারপরও কিছু মানুষ এদের মুরিদ হয় না, কিছু মানুষ এদের ভক্ত হয় না। আরে বলবো, আরে বেটা চাঁদপুরে আছে লেংটা বাবা রাস্তা না, বাবা আসেনি চাঁদপুর মতলব, হ্যাঁ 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 চাঁদপুর মতলব। আচ্ছা বলেন, যে লেংটা এই খবিসের আর কি বাকি আছে কোন তো আমারে?
এ খবিসের কিছু বাকি আছে আর? এই বদমাশের কিছু বাকি আছে? কিন্তু যে বদমাশ খবিসটা লেংটা থাকে, কিছু মানুষের ভক্ত হয় না, কই বাবার কিছু থাক আর না থাক, বাবার ভিতরে কিন্তু কামালত আছে। যে বাবার কিছু থাকুক আর না থাকুক, বাবার ভিতরে কি আছে? আচ্ছা বলে ধরো ল্যাংটা, জোটা, তালা, খেতা, বদনা, পায়খানা, পায়খানা বাবা, পেশাব বাবা, বিড়ি বাবা, হ্যাঁ এরকম। এই জন্য কবরে যাওয়ার তৌফিক দান। শেষ করে দিব। আচ্ছা, আমার মূল বিষয় আসি নাই এখনো। কথা ভালো করে বুঝেন, দাজ্জাল পৃথিবী ব্যাপী নেটওয়ার্ক বিস্তৃত করবে। বিবাড়িয়া বলেন আর যা বলেন, মানুষ দলে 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 দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এরপরে দাজ্জাল যাবে কোথায় জানেন? মদিনায়। দাজ্জাল যাবে কোথায়? মদিনায়। হাদিস আসছে, মদিনায় যখন যাবে আল্লাহ আসমান থেকে ফিরিস্তা পাঠাবেন, ফিরিস্তারা খোলা তরবারি নিয়ে মদিনা পাহারা দিবেন, দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। বুঝছেন? সুবহানাল্লাহ বলতে এবার হাদিসের পরের এবার হাদিসের পরের অংশ শুনেন। দাজ্জাল যখন মদিনা ঢুকতে পারবে না তখন কি হবে জানেন? তারজুফুল মদিনা সালাসাতা রাজাফাত, সালাসা রাজাফাত। দাজ্জাল যখন মদিনায় ঢুকতে পারবে না তখন মদিনায় তিনটা ভূমিকম্প হবে। কয়টা বলেন না, কয়টা? মদিনায় যখন তিনটা ভূমিকম্প হবে, ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে দলে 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 মুনাফিক বের হবে, বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। সংক্ষেপে বলছি, দাজ্জাল বিশাল বাহিনী নিয়ে আসফাহানের সত্তর হাজার ইহুদি থাকবে, মদিনার মুনাফিক থাকবে, তার অনুসারীদেরকে নিয়ে যাবে বায়তুল মাকদিস। কোথায় যাবে? বায়তুল মাকদিস চিনেন তো? ফিলিস্তিনের বায়তুল মাকদিস চিনেন তো? খুব মনে করে যুবকরা বুঝবেন, প্রত্যেকের ঘরে যেমন মক্কার ছবি অনেকে রাখে না, কাবা শরীফের ছবি, মদিনা শরীফের ছবি অনেকে ঘরে রাখে না, প্রত্যেকেই ঘরে এক একটা মসজিদে আকসার ছবি রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? কেন রাখবেন? যাতে আপনার ছেলে দেখে দেখে অভ্যস্ত হয়। আপনার বাচ্চারা যেমন মক্কা চিনে, জানে আমাদের কাবা, যেমন মদিনা চিনে, এখানে আমাদের নবী ঘুমিয়ে আছেন, তেমন তাকে মসজিদে আকসাও চিনতে হবে যে মসজিদে আকসার মালিক ইহুদিরা না, মসজিদে আকসার মালিক ইসরায়েল না, মসজিদে আকসার প্রকৃত মালিক আমরা। বলেন, মসজিদে আকসার প্রকৃত মালিক। আমাদের এই প্রজন্মকে জানানোর দরকার আছে না নাই? যদি আমাদের প্রজন্মের কাছে আকসার মেসেজ আমরা পৌঁছাতে পারি, আমাদের প্রজন্মের কাছে আমরা আকসার প্রকৃত বার্তা যদি পৌঁছাতে পারি, আমরা যদি না পারি, আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, ইহুদি কুত্তাদের হাত থেকে বায়তুল মাকদিসকে আবার উদ্ধার করবে ইনশাআল্লাহ। বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাআল্লাহ। যেটা বলতে চাচ্ছি, দাজ্জাল যাবে বায়তুল মাকদিস, মাহদি আলাইহিস সালাম উনার নেতৃত্বে মুসলমানরা থাকবে কিছু ফিলিস্তিন মসজিদে আকসায়। দাজ্জাল গিয়ে এদেরকে অবরোধ দিবে, অবরোধ।
বলেন ঈসা আলাইহিস সালাম কোথায়? আলোচনা ওই পয়েন্ট হারাইলে এটা বুঝবেন না। ঈসা আলাইহিস সালাম কোথায়? জীবিত না মৃত? ঈসা আলাইহিস সালাম কোথায়? এ পিচ্ছি, ঈসা আলাইহিস সালাম কোথায়? জীবিত না মৃত? এবার আমি আপনাদের সঙ্গে আকীদা বুঝাচ্ছি। দাজ্জাল যখন বায়তুল মাকদিস যাবে, এরকম রাত হবে, ফজরের আযান হবে, একামত হয়ে যাবে, হয়ে যাবে অবস্থা কাতার সোজা হয়ে যাবে। ওই যে ইহুদিরা যখন ঘর ঘেরাও করেছিল, মনোযোগ, ইহুদিরা ঘর ঘেরাও করার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন। দাজ্জাল যখন মুসলমানদেরকে বায়তুল মাকদিস ঘেরাও করবে, দাজ্জালের সাথে চূড়ান্ত যুদ্ধ করার জন্য আল্লাহ আবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিমাশকের সাদা গম্বুজে দুই ফেরেশতার কাঁধে ভর করে আবার তাকে দুনিয়াতে পাঠাবে। এটা হলো কিয়ামতের একটা মৌলিক আলামত, নুজুল ঈসা। মানে কি? কিয়ামতের একটা মৌলিক আলামত হলো হযরত ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। ইহুদিদের সাথে আমাদের আবি অনেক খেলা বাকি হয়, ইহুদিদের সাথে আমাদের অনেক খেলা এখনো বাকি আছে, ইহুদিদের সাথে আমাদের অনেক হিসাব নিকাশ এখনো বাকি আছে। সুতরাং মুসলমান যুবকদেরকে বলবো, প্রস্তুতি নাও, আজ হোক কাল হোক পরশু হোক, সময় আসবে।